নতুন বাংলাদেশ এয়ারপোর্টের কার্যক্রমেও পরিবর্তনের ছোঁয়া লেগেছে। ইমিগ্রেশন ও লাগেজ ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টির কথা জানাচ্ছেন প্রবাসীরা। যদিও অভ্যর্থনা জানাতে আসা স্বজনরা বলছেন, বসার জন্য কোনো ব্যবস্থা না থাকায় তাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। ফলে বিমানবন্দরের বাইরেও পরিবর্তন আনার দাবি জানাচ্ছেন তারা।
বদলে গেছে ঢাকা এয়ারপোর্টের চেহারা। যে বিমানবন্দর নিয়ে নানা অভিযোগ আর শত আক্ষেপ, তা নিয়েই প্রবাসীরা এখন অভিব্যক্তি জানাচ্ছেন গর্বভরে। যে লাগেজ পেতে সময় লাগত কয়েক ঘন্টা, তা এখন মিলছে দশ মিনিটেই। দীর্ঘদিন পর দেশে ফেরা প্রবাসীরা তাই নতুন বাংলাদেশের সঙ্গে দেখছেন এক বদলে যাওয়া বিমানবন্দর।
এয়ারবাস থেকে নামার পরে সাথে সাথে ইমিগ্রেশন করছি। ইমিগ্রেশনের পর সাথে সাথে আমরা বেল থেকে আমাদের সামান নিয়ে বের হয়েছি।
আগে থেকে অনেক ভালো, পরিবেশ খুব ভালো, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু নাই, সব আলহামদুলিল্লাহ।
আমরা লাকিজ পেয়েছি দশ পনেরো মিনিটের ভিতরে লাকিজ পেয়ে গেছি।
বিমানবন্দরের ভেতরের চেহারা বদলালেও ভিন্ন চিত্র বাইরের দিকে। প্রবাসীদের অভ্যর্থনা জানাতে আসা স্বজনদের এখনও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কাটাতে হয়। যাত্রীদের স্বজনরা জানান, আন্তর্জাতিক বিমানবন্দর হলেও তাদের জন্য কোনো ছাউনি বা বসার ব্যবস্থা নেই। ফলে রোদ বৃষ্টি কিংবা দীর্ঘক্ষণ অপেক্ষায় চরম ভোগান্তিতে পড়তে হয় তাদের।
বসার একটা ব্যবস্থা থাকলে, মহিলা আছে, ছোট বাচ্চা আছে, তাহলে বসলে একটু তাদেরকে দূরান্ত থেকে গাড়ি জাঙ্গিয়ে একটু স্বস্তি লাগতো। আর তৃতীয়ত মহিলা পুরুষের জন্য যা হোক, মহিলাদের জন্য একটা কাছাকাছি, যেহেতু ওই গাড়ির পার্কিংয়ে এখানে দুটা বাথরুম আছে, তা ঢুকলে লাইন ধরে থাকে। এখন অনেকে তো সমস্যা হয়, দেখা যাচ্ছে বিশ জন তিরিশ জন পরে এই লাইন পাওয়া যায়। ওয়াশরুম বা বাথরুম এগুলো আরও একটু ভালোভাবে করলে তাহলে জন মনে করেন যাত্রীদের জন্য সুবিধা হয়।
মানে এখানে একটু বসার ব্যবস্থা করলে ভালো হয়। আর ওয়াশরুমটা অনেক দূর হয়ে গেছে গা, মানে অনেক কষ্ট হয়। আর পার্কিংয়ের ওখানে মানে মহিলাদের যাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে যায় গা।
তাদের জন্য আমি মনে করি একটু ওয়েটিং রুম করে দেওয়া উচিত, কারণ যেহেতু অনেকেই আছে দেখা যাচ্ছে আবেগপ্রবণ, অনেক দিন পরে হচ্ছে গিয়ে আট বছর পাঁচ বছর সাত বছর, তো তারা হচ্ছে গিয়ে এতদিন পরে যেহেতু তাদের আপনজনকে দেখবে, তো এটার জন্য আমার মনে হয় তাদের জন্য একটা ফেসিলিটি রাখা উচিত।
এখন বসার জায়গা দিলে একজনের বসার জায়গা দিলে আরেকজনে শুয়ে থাকে, বসার জায়গাটা দেওয়া উচিত। কিন্তু বসতে দিলে আপনার মনে করেন একজনের জায়গা আরেকজনে বসে থাকে, কিন্তু বসার জায়গাটা নাই। এটা দিলে সবচেয়ে থেকে ভালো হয়, বসার জায়গাটা দিলে সবচেয়ে থেকে ভালো হয়।
প্রবাসীদের অভ্যর্থনা জানাতে আসা ব্যক্তিদের মধ্যে বেশি কষ্ট হয় নারী স্বজনদের। এজন্য পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা না থাকাকেও দায়ী করা হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, বিমানবন্দরে ইতিবাচক পরিবর্তনের ধারা শুরু হয়েছে। যাত্রীরা যেন কোনো হয়রানির শিকার না হন সেজন্য কড়া নির্দেশনা রয়েছে কর্তৃপক্ষের। এর পাশাপাশি যদি অন্যান্য ব্যবস্থাপনাতেও নজর দেওয়া যায়, তাহলে রেমিট্যান্স যোদ্ধাদের প্রাপ্য সম্মান শতভাগ নিশ্চিত করা সম্ভব।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।